আমাদের সমস্ত কাজের পিছনে ইখলাস থাকতে হবে। ইখলাস কি জিনিস? ইখলাস যদি আমাদের কাজে থাকে তা আল্লাহ তাআলার কাছে এই কাজ কবুল হয়। আর যদি কাজের মধ্যে ইখলাস না থাকে তাহলে ওই কাজ আল্লাহ তাআলার কাছে কবুল হয় না। ইখলাস হচ্ছে প্রত্যেকটা কাজ আল্লাহর জন্য করা, প্রত্যেকটা কাজ আল্লাহর জন্য করা। এই আমার যে নিয়তটা, এই নিয়তটা যাতে নষ্ট হয়ে যায়, এই জন্য আমার ভিতরে একটা প্রবৃত্তি আছে যেটাকে নফস বলা হয়। এই নফসে আমার নিয়তটা নষ্ট করে দেওয়ার জন্য সবসময় চেষ্টায় থাকে, আমি যাতে সহি নিয়তে কাজ না করতে পারি। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দোয়া করছেন এই নফসের ব্যাপারে, আল্লাহুম্মা লা তাকিলনি ইলা নাফসি তারফাতা আইনি, আল্লাহ আমার চোখের এক পলকের জন্য আমার নফসের হাতও ছেড়ে দিয়েন না। নফস বড় খারাপ জিনিস, আমার নিয়ত নষ্ট করে দেয়, আমল নষ্ট করে দেয় এই নফসে। এটারে মারানো সম্ভব না, নিজের কাছ থেকে সরানো সম্ভব না, এই নিয়েই চলতেই হোক, কিন্তু প্রত্যেকটা কাজে তার পরামর্শের বিরোধিতা করতে হবে। যে কাজে আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট, রাজি, খুশি, সে ওই কাজ ধরে নষ্ট করে দেওয়ার জন্য সে সবসময় পেরেশান থাকে, লাগে থাকে। এই জন্য আমরা প্রত্যেকটা কাজের মধ্যে আমরা ইখলাস বজায় রাখার জন্য চেষ্টা করব। আমল অনেক বেশি হওয়া জরুরি না, কিন্তু অল্প আমল যদি ইখলাসের সাথে হয় তাহলে এটা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। আর যদি ইখলাস বিহীন অনেক আমল করলাম, অনেক ওয়াজ নসিহত করলাম, ওয়াজ নসিহত শুনলাম, কিন্তু এর মধ্যে ইখলাস ছিল না, কিন্তু এই আমল এবং এই ওয়াজ, এই শোনা কোনো কাজে আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইখলাস বুঝার তৌফিক দান করুক, সবাই বলে আমিন। এবং ইখলাসের সাথে আমল করার তৌফিক দান করুক, সবাই বলে আমিন।